যারা এখনও পুলিশে যোগ দেয়নি তাদের খবর আছে বলে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গ্রেপ্তারের তালিকায় ৯০ পুলিশ কর্মকর্তা চিহ্নিত। দেশ রূপান্তর পত্রিকার প্রথম পাতার শিরোনাম, গ্রেপ্তারের তালিকায় ৯০ পুলিশ কর্মকর্তা। এ খবরে বলা হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে হামলা ও গুলি করে সাধারণ শিক্ষার্থী এবং নিরীহ লোকজনকে হত্যার অভিযোগে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে মামলা হয়েছে পুলিশের সাবেক ও বর্তমান কর্মকর্তার বিরুদ্ধে। বেশিরভাগ মামলার আসামিই আছেন আত্মগোপনে। ইতিমধ্যে সাবেক ২ আইজিপি সহ অন্তত ১০-১২ জন পুলিশ কর্মকর্তা গ্রেপ্তার হয়েছেন। এতে বর্তমান ও সাবেক পুলিশ কর্মকর্তারা ভুগছেন গ্রেপ্তার আতঙ্কে। সাবেক ও বর্তমান অন্তত ৯০ জন পুলিশ কর্মকর্তা গ্রেপ্তারের তালিকায় আছেন বলে পুলিশের একটি সূত্র জানিয়েছে বলে এই খবরে বলা হয়েছে। তাছাড়া অনুপস্থিত কর্মকর্তা ও সদস্যদের যে কোনো সময় বরখাস্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। অন্তর্বর্তী সরকার অনুপস্থিত পুলিশ কর্মকর্তা ও অন্য সদস্যদের কাজে যোগ দেওয়ার নির্দেশ দিলেও তারা কাজে যোগ দিচ্ছে না। পুলিশের তথ্যানুযায়ী এখনও ১৮৭ জন অনুপস্থিত আছেন কর্মস্থলে। এই সংখ্যা আরও বাড়তে পারে।